আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Singer Beko শোরুম থেকে Zoje সেলাই মেশিন কিভাবে ফিট করে আজকে তা আপনাদের দেখাবো। চলুন যাই দেখে আসি। এটা 6000 মডেলের Zoje সেলাই মেশিন। প্রথমে আমরা কাভার খুলে নিব, স্ট্যান্ডের কাভার খুলে নিব। এক এক করে এখানে সব দেখতে পাবো। পাদানি, অনেকগুলা বোল্ট আছে, নাট, এবং এবারকার টেবিলটা অনেক সুন্দর করছে, পাশে স্কেলটা দিয়ে দিছে অনেক সুন্দরভাবে। স্ট্যান্ডটা খুললে আমরা দেখতে পাবো অনেকগুলো নাট, অনেকগুলো বোল্ট আছে। এই বোল্টের মাধ্যমে আমরা স্ট্যান্ডটা জোড়া লাগাতে সাহায্য করবে। তো আপনাদের দেখাবো যে কিভাবে স্ট্যান্ডটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে লাগায়। প্রথমে আমরা চার কোনায় চারটা বোল্ট আছে ওইটা টাইট করে নিব। তারপর স্ট্যান্ডে যেভাবে টেবিলটা বসায় ওইটা একটু মাপ মতো নিয়ে সুন্দর করে মাপ মতো নিতে হবে। এটা যদি আপনি মাপ মতো না নেন তাহলে কিন্তু উঁচু নিচু হয়ে থাকবে, সেক্ষেত্রে আপনার মেশিনটা চালাতে অনেক প্রবলেম হবে। আপনারা সুন্দর করে এই সাইডে স্কেলের মাপ আছে, স্কেলের মাপটা সম্পূর্ণরূপে আপনি সোজা করে নেবেন। তারপর নাইটটা খুব সুন্দরভাবে টাইট দিবেন। একটু ঢিল থাকলে কিন্তু এটা অনেক ভারী মেশিনটা একদিকে কাত হয়ে বসে যেতে পারে, সেক্ষেত্রে আপনি অনেক সুন্দর করে টাইট দিবেন, একদম ফুলভাবে টাইটটা দিবেন যাতে কোনো দিকে হেলে দুলে না। স্ট্যান্ডটা সেট হয়ে গেলে আমরা উপরে টেবিলটা মাপ নিব, দেখব কোন সাইডে আমাদের মেশিনটা পাওয়ারটা বসে, এই জন্য মাপটা নিচ্ছি। টেবিলটা পাতার পরে আমরা স্ট্যান্ডটা এর উপরে দিব। স্ট্যান্ডটা সুন্দর করে বসায় চারদিকে মাপ নিতে হবে এবং ডয়ারের মাপ নিতে হবে। বাম সাইডে যাতে ডয়ারটা বসে এই জন্য ডয়ারের মাপ নিতে হবে। আর চারিদিকে যখন নাট মারবেন, নাট মারার আগে একটু সুন্দর করে মাপ নিয়ে নেবেন, নাহলে একদিকে ছোট বড় হয়ে যাবে এবং কম বেশি হয়ে যাবে। হাতুড় দিয়ে এটা নাটটা একটু গেড়ে নিয়ে তারপর স্টার দিয়ে ঘোরায় দিবেন, নাহলে পুরাটাই হাতুড়ে ঢুকালে পরে পরবর্তীতে এটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেক্ষেত্রে আপনি স্টার দিয়ে ঘোরায়ে আপনি এটা টাইট করে দিতে পারেন, তাহলে আর খোলার ভয় থাকে না। স্ট্যান্ডে স্ক্রু মারা শেষ হয়ে গেলে আমরা পাওয়ারটা বসাবো। পাওয়ারে দুইটা, তিনটা, চারটা নাট থাকে, আপনি দুইটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন, আবার চারটাও দিতে পারেন। পাওয়ারের সঙ্গে পাদানির যে অ্যাডজাস্টটা হবে সেটার ফিটিং হচ্ছে। নাটটা লাগাই দিলাম, নিচে পাদানির সঙ্গে এটা লাগাবো।
পাদানির সঙ্গে প্রধান কাজ হচ্ছে পাওয়ার। এই পাওয়ারটা অ্যাডজাস্ট করে নিতে হবে সুন্দর করে। যদি ভালোভাবে পাওয়ারটা না বসে তাহলে কিন্তু আর মেশিনে কাজ করবে না তত একটা না, এবং পাতে বেশি চাপ পড়বে। সেক্ষেত্রে আপনি পাওয়ারটা সুন্দর করে লাগাই নেবেন, এটা মেশিনে যাতে তেলটা নিচে না পড়ে এবং এর মাঝে তেল দিতে হয়। তেলটা সুন্দর করে সম্পূর্ণটা দিবেন যাতে মেশিনের মধ্যে কোনো ঝামেলা না হয়, মেশিনে সম্পূর্ণ তেল চুষে নিতে পারে। এবার আমরা মেশিনটা বের করব। 6000-এর মডেলের যে মেশিনটা আছে ZOJE, সেই মেশিনটা বের করব। ডিসপ্লে 6 বাটনের। এর আগে আমাদের ZOJE মেশিনের ছিল 4টা বাটন, 4টা বাটনের মেশিনটাও আছে। ওইটা আবার 9513 মডেল, ওইটার 1000 টাকা দাম কম, এটা একটু দাম বেশি। ডিসপ্লে একটু পাওয়ারও এটা বেশি, 4000 পাওয়ার। এই তারটা কারেন্টের সঙ্গে দিয়ে এই তারটা জোড়া দিতে হবে। আমাদের মেশিনের যে একটা তার থাকবে ওই তারের সঙ্গে জোড়া দিতে হবে। নাটটা সুন্দর করে আটিয়ে দেবেন, প্লাস্টিকের নাটটা। এটা দেখবেন যে টাইট আছে না ঢিল আছে। এটা একটু দেখে শুনে লাগাবেন, সবাই উঁচু একরকম না, কেউ খাটো কেউ লম্বা আছে। সেক্ষেত্রে আপনি দেখে শুনে লাগাবেন যাতে পার সঙ্গে যাতে অ্যাডজাস্ট হয়। এটা হাঁটু দিয়ে ফিক উঠানোর জন্য কাজ করে। এটা সুন্দর করে লাগাবেন, ঢিলা হয়ে গেলে কিন্তু এটা কাজ করবে না। এই তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা প্রথমত নিচে পাওয়ার থেকে আসে, পাওয়ার থেকে মেশিনে আসে, মেশিনের সাহায্যে তখন মেশিন চালু হয়। এবং দেখেন 4000 পাওয়ার, টোটাল স্পিড উঠবে মোট 4000। আপনি প্রথমত 2000 এবং 2500 পাওয়ারে চালাতে হবে এবং যারা ভালো পারে তাদের ক্ষেত্রে বেশি দিলেও সমস্যা নেই। তবে যারা নতুন চালক তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চালাতে হবে, কারণ এই মেশিনটা হেভি পাওয়ারফুল মেশিন। আপনি 2500 বা 2000 এরকম দিয়ে প্রথমত চালাবেন। মেশিনটা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। এখন দেখতেছেন মেশিনটা কত সুন্দর করে চলতেছে। প্রথমত এই মেশিনটা সুন্দর করে ফিট করতে হবে। সুন্দর মতো ফিট না হলে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে আপনাদের। মেশিনটা ফিট করতে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পুরোপুরি সময় লাগে, কারো ক্ষেত্রে 2 ঘন্টাও লেগে যায়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন কিভাবে সেলাই মেশিনটা ফিট করতে হয়। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে কোনো আপডেট তথ্য এবং নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।